সারা পৃথিবীতে এটাকে মিথ্যাচার করে বলা হয় ফতোয়া।
এজাহারভুক্ত 29 জন খুনের আসামিরা প্রকাশ্য দিবালোকে বুক উঁচিয়ে ঘোরাফেরা করছে।
কথিত সচেতন আইনজীবী পরিষদের ঢাকার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মতিন উদ্দিন আনোয়ার, যিনি চরম মিথ্যাচার, নির্লজ্জ বক্তব্য রেখেছেন।
এবং ফেসবুক সহ বিভিন্ন মাল্টিমিডিয়াতে প্রকাশ্যে তাদের বিরুদ্ধে চার্জশিট হবে না মর্মে ঘোষণা দিচ্ছে।
তারা অভিযোগ করছেন, বরং তাদের মামলা নেওয়া হয়নি।
টঙ্গীর ময়দানে একতরফা হামলা করে চারজনকে হত্যা ও শতাধিক মানুষকে মারাত্মক আহত ও রক্তাক্ত করা সন্ত্রাসী
চারজন তাবলীগের সাথে নিহত হওয়ার বিষয়ে একটা পক্ষের বলে দাবি করা হয়, যেটি ছিল চরম মিথ্যাচার।
সচেতন আইনজীবীগণ ক্ষোভে ফুঁসে উঠছেন, যে কোনো সময় তা বিস্ফোরিত হতে পারে।
এবং সকল রকম উগ্রপন্থী কাজ ও হত্যাকাণ্ড সংগঠিত হওয়ার বিষয়ে তারাই দায়ী বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ব্যক্তির যিনি খুন হয়েছেন তার কোনো সম্পর্ক নাই। আমার কাছে এখন তিন তিনটা এফিডেভিট আছে আপনাদের কাছে, আপনাদেরকে আমি শো করতে পারবো।
সন্ত্রাসী সাদ বাহিনী সরকারি উক্ত সর্বসম্মত সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে উক্ত সিদ্ধান্তের সম্পূর্ণ বিপরীতে অবস্থান নিয়ে টঙ্গী ইজতেমা ময়দানে 20 থেকে 24 ডিসেম্বর 2024 তারিখে সাদপন্থীদের তিন চিল্লার সাথীদের জোড় অনুষ্ঠিত হবে মর্মে মিথ্যা ঘোষণা দিয়ে অনলাইন ও অফলাইন প্রচারের মাধ্যমে তুরাগ নদীর পশ্চিম পাড়ে অবস্থিত বেলাল মসজিদে হাজার হাজার সাদপন্থী দেশীয় অস্ত্র শস্ত্র সহ সমবেত করে। অত্যন্ত সুপরিকল্পিতভাবে 2024 সালের 17 ডিসেম্বর দিবাগত রাতে 1 ডিসেম্বর 2018 সালের একই কায়দায় টঙ্গীর ইজতেমা ময়দানে ঘুমন্ত ও তাহাজ্জুদ নামাজরত শুরায়ে নেজামের সাথী ওলামায়ে মাশায়েখ ও ছাত্রদের উপর নৃশংস বর্বরোচিত হামলা চালায় এবং চারজনকে হত্যা করে, শত শত সাথীদেরকে মারাত্মকভাবে আহত করে। তাদের মধ্যে অনেকেই চিরতরে পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন। অত্যন্ত দুঃখ ও পরিতাপের সাথে জানাচ্ছি যে উক্ত বর্বর পাশবিক হত্যাকাণ্ড ঘটানোর সুদীর্ঘ 9 মাস গত হলেও আজ অবধি এত বড় একটি প্রকাশ্য হত্যা মামলার চার্জশিট দাখিল হয়নি। এজাহারভুক্ত 29 জন খুনের আসামিরা প্রকাশ্য দিবালোকে বুক উঁচিয়ে ঘোরাফেরা করছে এবং ফেসবুক সহ বিভিন্ন মাল্টিমিডিয়াতে প্রকাশ্যে তাদের বিরুদ্ধে চার্জশিট হবে না মর্মে ঘোষণা দিচ্ছে। ফলে হত্যা মামলার বাদী, শহীদ পরিবার এবং আহতদের মনে এই সন্দেহ দানা বাঁধছে যে এত বড় একটি খুনের মামলায় আদৌ কি চার্জশিট দাখিল করা হবে, হবে না?
ন্যায় বিচার আলোর মুখ দেখবে না, নাকি বিচারের বাণী নিভৃতে কাঁদবে? এ বিষয়ে বর্তমান নিরপেক্ষ নির্দলীয় সরকারের নিষ্ক্রিয়তা, সরকারের বিভিন্ন উচ্চ সচেতন আইনজীবীগণ ক্ষোভে ফুঁসে উঠছেন, যে কোনো সময় তা বিস্ফোরিত হতে পারে। এমত অবস্থায় আপনাদের মাধ্যমে আমরা টঙ্গীর ময়দানে একতরফা হামলা করে চারজনকে হত্যা ও শতাধিক মানুষকে মারাত্মক আহত ও রক্তাক্ত করা সন্ত্রাসী খুনি সাদপন্থীদেরকে অবিলম্বে গ্রেফতার ও সুষ্ঠু তদন্ত সমাপ্ত করে দ্রুত বিচারের জোর দাবি জানাচ্ছি এবং খুনি সন্ত্রাসী সাদপন্থীদের প্রচার সহ সকল কর্মকাণ্ড বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করার জোরালো দাবি জানাচ্ছি।
কিন্তু যখনই এমন সমাধানমূলক শান্তিপূর্ণ আলোচনা চলমান হয়, তখন একটি উগ্রপক্ষ, যেটা তাবলিগের তৃতীয় পক্ষ হিসেবে গত 2018 থেকে দাওয়াতে তাবলিগের মধ্যে ঢুকছে, তারা পরিবেশকে অশান্ত করার পায়তারা করে। এটা একজন নাগরিক হিসেবে সুচিন্তিত এবং সুনির্দিষ্ট তথ্যগুলো আপনাদের সামনে পেশ করছি। আমরা লক্ষ্য করছি, সংবাদ সম্মেলনে গত 8ই সেপ্টেম্বর গতকালকে লিখিত বক্তব্য পাঠ করেন কথিত সচেতন আইনজীবী পরিষদের ঢাকার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মতিন উদ্দিন আনোয়ার, যিনি চরম মিথ্যাচার, নির্লজ্জ বক্তব্য রেখেছেন, যা বাংলাদেশের রাষ্ট্র, সরকার ও আদালতের প্রতি অবমাননার শামিল। যারা বারবার এক পক্ষের কাজ নিষিদ্ধের মেকিয়ে আবদার তুলে, তারা কখনোই শান্তিপূর্ণ সহ অবস্থান চায় না এবং সকল রকম উগ্রপন্থী কাজ ও হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার বিষয়ে তারাই দায়ী বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমরা শুরু থেকে টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানের জোড়ের ঘটনার সংঘর্ষের বিচার বিভাগীয় তদন্ত দাবি করে আসছি। সংবাদ সম্মেলনে 2018 ও 2024 সালের সংঘর্ষে চারজন তাবলিগের সাথী নিহত হওয়ার বিষয়ে এই চারজন সাথীকে ওই সংবাদ গতকালকের যে প্রেস ক্লাবের যে সম্মেলন, ওই সম্মেলনে একটা পক্ষের বলে দাবি করা হয়, যেটি ছিল চরম মিথ্যাচার। ওইখানে তিনজন সাথী আর একজন, মোট চারজন খুন হয়। তার তিনজনের মধ্যে তিনজন এক পক্ষের, আরেকজন এক পক্ষের। অথচ আপনারা শুনলে অবাক হবেন, যেটার এই যে চার খুনের মামলায় যাদেরকে বাদী করা হয়, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আজকে আপনার পরিবারে আপনি যদি খুন হন, কোনো সাংবাদিক ভাই এখানে যারা আছেন খুন হন, এই মামলায় আপনি খুন হলে এই খুনের কারণে মামলা করার জন্য কে এগিয়ে আসবে? সম্ভবত আপনার বাড়ির আপনার স্ত্রী, আপনার যদি বড় ছেলে থাকে অথবা ওই পরিবারের জন্য কোনো অভিভাবক থাকে, তাহলে উনি মামলা করার জন্য বাদী হয়ে আসবেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখলাম তৃতীয় পক্ষর একজন মানুষ যিনি একটা লাশের নিজেকে দাবি করলেন, তার সঙ্গে ওই ব্যক্তির যিনি খুন হয়েছেন তার কোনো সম্পর্ক নাই। আমার কাছে এখন তিনটা এফিডেভিট আছে আপনাদের কাছে, আপনাদেরকে আমি শো করতে পারবো। এই তিনটা এফিডেভিট আর যে তিনজন মানুষ খুন হয়েছে, তারা এই খুনের ঘটনায় সুষ্ঠু বিচারের জন্য সরাসরি থানাতে মামলা দায়েরের জন্য এবং কোর্ট পর্যন্ত তারা গেছেন এবং কোর্টে তারা মামলা করার জন্য নিজেরা অভিযোগ দাখিল করছেন। কোর্ট এই মামলা তদন্তের জন্য প্রথম এটা আপনার police bureau of intelligence পিবিআইতে দেয় এবং পরবর্তীতে এই পিবিআই এই বিষয়টা তদন্ত করছে। পিবিআই দেখছে যে এখানে তিনজন মানুষ যারা খুন হয়েছে, তিনটা ফ্যামিলি, যেহেতু একটা হত্যাকাণ্ডের একটা ঘটনার কারণে চারজন মানুষ খুন হয়েছে, এখানে চারটা হত্যা মামলা করার কোনো বিধান নাই। যে কারণে একজন মানুষ যখন এটা বাদী হয়ে মামলা করছেন, সঙ্গত কারণেই ওই চার খুনকে এক মামলার মধ্যে ট্যাগ করে দেওয়া হয়েছে। অথচ আপনার পরিবারে যখন আপনি খুন হচ্ছেন, আপনার ছেলে, আপনার ওয়াইফ, আপনার বড় ছেলে বা এরকম আপনার পরিবারের কেউ মামলা করলো না, হঠাৎ করে রাজনৈতিকভাবে তৃতীয় পক্ষ এটার মধ্যে ঢুকে একটা মামলা করলো এবং সে দাবি করলো যে এই লাশটা কে, এটারও পরিচয় সে দিতে পারে না। মজার ব্যাপার, এটা ইনভেস্টিগেশনে অত্যন্ত চাঞ্চল্য একটা অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এইখানে যে তিনজন যারা তাদের ভিকটিমের হত্যার বিচার আজও পর্যন্ত পায়নি, তিনটা মানুষ প্রাণ হারালো, চারজন মানুষ খুন হয়েছে, চারজনই তাবলিগের। কোন গ্রুপ এটা আমার বিষয় না আজকে। আমার বিষয়টা হচ্ছে এই খুনের সুষ্ঠু তদন্ত খুবই জরুরি। এখানে মিথ্যাচার করা হয়েছে। একটা গ্রুপ যারা সাংবাদিক সম্মেলন করেছেন গতকালকে প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে, সচেতন আইনজীবী ফোরামের কথা বলে, তারা তাবলিগের কেউ না এবং তারা মিথ্যাচার করছেন। সেখানে সুস্পষ্টভাবে তারা বলছেন যে এই খুনগুলা তাদের লোক এবং এই খুনগুলো নির্দিষ্ট কিছু মানুষের কথা বলছে, যেটা এখনো তদন্তাধীন। এই মামলার তদন্তের পরে পুলিশ যেহেতু এখনো তদন্ত চলমান, এই অবস্থায় আপনি কাউকে দোষারোপ করতে পারেন না। আমিও ব্যক্তিগতভাবে বলবো না এই মামলায় অমুক খুনি বা অমুক খুন করে, মানে সঙ্গে জড়িত, কারণ রাতের আঁধারে খুন হয়েছে। আপনাকে অবশ্যই সাক্ষ্য প্রমাণ, এভিডেন্স অ্যাক্টে এটা প্রমাণ উপস্থাপন করতে হবে। এটা এরকম না আপনি বলবেন আর ভিকটিম নাই, আপনি ভিকটিম ছাড়া একটা ভাড়াটিয়া মানুষ এসে পয়সার বিনিময়ে একটা মামলা দায়ের করে দিল আর এই মামলায় চলবে, এটা একটা দেশ এভাবে চলতে পারে না। আপনারা দেখছেন এই দেশ বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে বিচারহীনতার সংস্কৃতিতে জড়ায় গেছে। সেম আপনারা দেখছেন এই সরকার ক্ষমতা গ্রহণের পর বিচারহীনতার এক সংস্কৃতি চালু হয়েছে। মব জাস্টিস নামে নিরীহভাবে মানুষকে খুন করা হচ্ছে, খুনিদের কোনো বিচার হচ্ছে না। আজকে এটা আমার মনের মধ্যে কান্না থেকে আমি বলতেছি, যে কারণে আমি এখানে কোনো পক্ষের সমর্থন করতেছি না। একজন সচেতন নাগরিক হিসেবে আমার বক্তব্য তুলে ধরছি এবং সুষ্ঠু বিচার বিভাগীয় তদন্ত দাবি করতেছি। এইখানে খুবই বলা প্রয়োজন, সাংবাদিক ভাইয়েরা বা কোনো কেউ যদি দেখতে চান, এফিডেভিট আমার কাছে এই মুহূর্তে বিদ্যমান। চার খুনের মধ্যে তিনজনের খুনি তার বাবা, তার ভাই, সরাসরি এই লাশ তাদের, এবং এই লাশের সঙ্গে কোন তাবলিগের কোন পক্ষ জড়িত তারা সুনির্দিষ্টভাবে তারা অভিযোগ করছেন, বরং তাদের মামলা নেওয়া হয়নি। উপরন্তু এই একটা গোষ্ঠী, তৃতীয় পক্ষ যারা তাবলিগে ঢুকে, দাওয়াতে তাবলিগের এই দুই গ্রুপের মধ্যে কোনো বিরোধ নাই। আজকে আমি বলবো এই দুই গ্রুপ সারা পৃথিবীতে এদের কাজ চলতেছে, এবং আমি বলবো উভয়ই হক, কাউকে আমি বেহক বলবো না। কারণ এক পক্ষে আছে মাওলানা সাদ সাহেব দামাত বরকাতুহুম, আর এক পক্ষে আছেন মাওলানা আহমদ লাট সাহেব দামাত বরকাতুহুম। ওনারা উভয়ই আলেম এবং ওনারাই ওনাদের উভয়ের জায়গা থেকে আজও পর্যন্ত মাওলানা সাদ সাহেবের মুখ থেকে মাওলানা আহমদ লাটকে কটাক্ষ করে একটা কথা বলা হয়নি, মাওলানা আহমদ লাটের পক্ষ থেকে কটাক্ষ করে মাওলানা সাদ সাহেবের গ্রুপকে কিছু বলা হয়নি। এই অবস্থায় আমার দাবি, যেহেতু দারুল উলুম দেওবন্দ এই বিষয়ে প্রথমে ফতোয়া ঠিক না, এটাকে ফতোয়া বলে না, ফতোয়া হিসেবে এটা আসেনি, একটা ইনস্ট্রাকশন দেয় মাওলানা সাদ সাহেবকে, তার বক্তব্যর কিছু ভুল আছে বলে উনি এটা উচ্চারণ করেন দারুল উলুম দেওবন্দের মুহতামিম, এবং এইটার ভিত্তিতে সারা পৃথিবীতে এটাকে মিথ্যাচার করে বলা হয় ফতোয়া। উনি নিজেই পরবর্তীতে বলেন, এই দারুল উলুম দেওবন্দের মুহতামিম উনি বলেন উভয়ই হক, দুনোই হক উনি উর্দুতে বলেন, এবং দুনোর কাজই ঠিক আছে। একইভাবে উপমহাদেশের 500 সেরা আলেমের মধ্যে মুফতি তাকি উসমানী দামাত বরকাতুহুম পাকিস্তানের, উনিও বলেন উভয়ই হক। আমিও, আমার ছেলে আজকে এই দেশে হাফিজ হচ্ছে, আলিম হচ্ছে, আমিও বলতে চাই উভয়ই হক। আপনার ইসলামে বিভিন্ন দল থাকতে পারে, আপনার মতভেদ থাকতে, আপনার বিভিন্ন রকম আপনার মতপার্থক্য থাকতে পারে। এখানে অ্যাগ্রেসিভ হয়ে আপনি একজনকে সঠিক আরেকজনকে বেঠিক বলার কোনো রাইট নাই। আল্লাহ সুবহান, সরি, আমাদের হাদিসের মধ্যে আছে যে শেষ জামানায় 73 পক্ষ হবে মুসলমানের গ্রুপ, 73 পক্ষের মধ্যে এক পক্ষ জান্নাতি হবে। কোন সেই পক্ষ? এটা কি আপনাকে আমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছে? বলেননি। তাহলে আজকে আমরা কেন এই ভেদাভেদ শুধুমাত্র বাংলাদেশে?